হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেন ইতিপূর্বে আপনারা সবাই অবগত আছেন যে প্রাইমারিতে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, পদসংখ্যা রয়েছে দশ হাজার দুইশো উনিশ জন। প্রথমত ছয়টি বিভাগ নিয়ে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। দেন পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। এই সহকারী শিক্ষক পদে কিভাবে আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে এই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, সেই পুরো প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। দেন আমি মনে করি আমার এই আবেদন প্রক্রিয়াটি আজকে আপনারা দেখলে আপনাদের আজীবন আর কখনো কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না এবং কারো সাহায্য সহযোগিতা ছাড়াই নির্ভুলভাবে আপনি যে কোনো ধরনের চাকরি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো আবেদনটি করার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে কিবোর্ড থেকে লিখবেন ডিপিই। দেখতে পাচ্ছেন আমি ডি লেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু চলে আসছে D P E dot Teletalk dot com B D. Then এটি লেখার পর কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন তার উপর ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটার উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক, এটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে নেক্সট বাটনটি দেখতে পাচ্ছেন তার উপর ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন পোস্ট নেম অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী শিক্ষক। সো বন্ধুরা, তার আগে একটা কথা বলে নিই, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। দেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে কখনো ভুলবেন না। দেন আসুন এই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, পরীক্ষা। আপনি আপনার কাঙ্ক্ষিত যে এসএসসি অথবা দাখিল যেই পরীক্ষাটা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন আমি দিচ্ছি, দেখতে থাকুন। এরপর আপনি এখান থেকে বোর্ড, এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে রোল নাম্বারটা দেখতে পাচ্ছেন। আপনার অবশ্যই একটি কথা মনে রাখবেন, আবেদনটি করার সময় অবশ্যই আপনার হাতের কাছে আপনার এসএসসি, ইন্টারমিডিয়েট এবং অনার্স অথবা ডিগ্রি যেটাই বলেন, এই সার্টিফিকেটগুলো আপনার কাছে রাখবেন, যেন কোনো তথ্য ভুল না হয়। দেখে দেখে আপনি টাইপ করবেন। আমি আশা করি আপনার এই ভিডিওটি দেখলে আজ থেকে কারো কাছ থেকে আবেদন করে নিতে হবে না, আপনি নিজে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো এরপর আসুন রোল নাম্বারটা, এখান থেকে আপনার এসএসসি রোল নাম্বারটা দিয়ে দিবেন।
এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করেছেন সেটি এখান থেকে দিয়ে দিবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এইচএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, এখান থেকে আপনি আপনার এইচএসসি বা যেটা বলেন এখান থেকে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি কোথা থেকে পাশ করেছেন, আপনার বোর্ডটা কি, দেন আমি মাদ্রাসা বোর্ড সেজন্য দিয়ে দিলাম, আপনি আপনি আমার কাঙ্ক্ষিত বোর্ডটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনার ইন্টারমিডিয়েটের যে রোলটি রয়েছে সেটি দিয়ে দিবেন। দেন বন্ধুরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন এখান থেকে। এরপর দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো এই ফর্মটি আপনাদের সিলেক্ট করা হয়ে গেলে একটু চেক করে নেবেন যে আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার সমস্ত তথ্যগুলো এখানে ঠিক আছে কিনা। চেক করার পর এরপর এখান থেকে সম্পূর্ণ চেক হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট বাটন, এটার উপর ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই নতুন ফাইনাল একটি ফর্ম চলে আসবে। এখানেই মূলত কারসাজি, এই ফর্মটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পূরণ করে দিতে হবে। সো ভয়ের কিছু নেই, আমি আপনাদেরকে আজকে একবার সম্পূর্ণ ডিটেইলস ডিটেইলস দেখাবো। আমি মনে করি আমার এই ভিডিওটি দেখলে আজকের পর থেকে কখনো কোনো দিন আর কারো কাছ থেকে আপনার চাকরি আবেদন করে নিতে হবে না। আপনি ঘরে বসেই আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে আবেদনটি নিজেই সম্পূর্ণ করতে পারবেন। দেন আসুন এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ আপনার নামটি এখানে আপনি যেহেতু ওখানে ফর্ম পূরণ করে চলে আসছেন এখানে অটো সিলেক্টেড হবে। আচ্ছা, কিছু কিছু চাকরির ক্ষেত্রে অটো সিলেক্টেড হয় না, সেক্ষেত্রে আপনি এখানে লিখে দিবেন। দেন এরপর দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, দেন এখানে লেখা আছে বাংলায়, অবশ্যই কিন্তু বাংলায় লিখতে হবে। দেন কিভাবে বাংলা করে নেবেন? আচ্ছা, বাংলা করার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটারের কিবোর্ড থেকে বাংলা অপশনটি সিলেক্ট করে দিয়ে তারপর এখানে লিখে দিবেন যে কি লিখবেন, আবেদনকারীর নাম, আপনার নামটি লিখে দিবেন এখান থেকে। হ্যাঁ, আপনার নাম দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলায় আমি আমার নামটি লিখে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, এটা অটো লেখা থাকবে। এরপর দেখতে পাচ্ছেন আচ্ছা পিতার নাম বাংলায়, অবশ্যই আপনাকে বাংলায় লিখতে হবে। দেন আমি লিখে দিলাম। যেহেতু আমি একাধিকবার এখান থেকে আবেদন কাজ সম্পূর্ণ করি সেক্ষেত্রে কিন্তু আমার এখানে অটো সিলেক্ট হচ্ছে। দেন আপনারা যদি প্রথমবার করে থাকেন তাহলে কিন্তু আপনাদের কিবোর্ড থেকে লিখে দিতে হবে। সো কিবোর্ড থেকে একটু কষ্ট করে লিখে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন মাদার্স নাম, এই নামটি কিন্তু এখানে লেখা আছেই। তারপর দেখতে পাচ্ছেন মাদার্স নাম বাংলা, এখান থেকে বাংলায় লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যেহেতু আমরা ওখানে সিলেক্ট করে আসছি আমাদের এসএসসি রোল এবং এইচএসসি রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেট অফ বার্থ অপশনটি এখানে অটো সিলেক্ট হয়ে গিয়েছে। অন্য অন্য চাকরির আবেদন প্রক্রিয়াটাও ঠিক এই সেমই, যদি এটা অটো সিলেক্টেড না হয় সেখানে আপনি আপনাকে টাইপ করে দিতে হবে। আচ্ছা, এখান থেকে তারপর দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, আপনার জাতীয়তাকে যদি বাংলাদেশি হয় অবশ্যই বাংলাদেশি হতে হবে, বাংলাদেশি দিয়ে দিবেন যেহেতু এটা একটি বাংলাদেশি জব। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, আপনার রিলিজিয়নটা কি, ইসলাম। যদি আপনি মুসলমান হন, ইসলাম ধর্ম পালন করেন তাহলে ইসলাম দিবেন, অন্য ধর্মের অনুসারী হলে তো অন্য ধর্ম সিলেক্ট করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন জেন্ডার, আপনি যদি মেয়ে হন তাহলে এখান থেকে এখান থেকে মেল অথবা ফিমেল আপনি দিতে পারবেন, আর যদি ছেলে হন তাহলে তো অবশ্যই আপনাকে ছেলে দিতে হবে। দেন এটা যেহেতু আমি মেল দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি, এখান থেকে আপনার আপনার যে ভোটার আইডি কার্ডটি রয়েছে সেটি এখান থেকে দিয়ে দিবেন ইয়েস। এরপর আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। দেন আমি মনে করি ভোটার আইডি কার্ড যখন আপনি দিয়ে দিয়েছেন সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, যদি তারপরও আপনি দিতে চান দেন আপনি দিতে পারবেন, তাহলে আমি দেওয়ার প্রয়োজন বলে মনে করছি না, সেজন্য আমি দিচ্ছি না। একটা কথা মনে রাখবেন যে এটা কিন্তু এই জন্ম নিবন্ধনটা আপনার দিলেও কোনো সমস্যা হবে না, না দিলেও কোনো আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এরপর দেখতে পাচ্ছেন পাসপোর্ট আইডি, আপনার যদি পাসপোর্ট আইডি থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে নো দিবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল স্ট্যাটাস, এখান থেকে যদি আপনি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিবেন, আর যদি বিয়ে করে থাকেন তাহলে তো অবশ্যই মেরিট দিয়ে দিবেন। এরপর স্পাউস নেম, আপনার ওয়াইফের নামটা অবশ্যই এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা, দেন দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখান থেকে অবশ্যই আপনার সচল একটি মোবাইল নাম্বার আপনাকে দিয়ে দিতে হবে, যেই নাম্বারটি আপনার সবসময় খোলা থাকবে এবং যেই নাম্বারে আপনার এস এম এস কিন্তু আসবে সেই রকম একটি নাম্বার আপনাকে দিয়ে দিতে হবে। আচ্ছা, এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে ইমেইল, অবশ্যই আপনার একটি আপনার নিজের নামে একটি ইমেইল অ্যাড্রেস দিবেন। পরবর্তীতে যদি তারা কোনো ইমেইল আপনাকে পাঠায় তাহলে আপনার এই ইমেইল নাম্বারেই তারা পাঠিয়ে দেবে। এরপর দেখতে পাচ্ছেন কোটা। সো বন্ধুরা এই কোটার ব্যাপারে দেখি, চাইল্ড অফ ফ্রিডম ফাইটার, আপনি যদি মুক্তিযুদ্ধ সন্তান হয়ে থাকেন তাহলে এটা দিবেন। ফিজিক্যাল চ্যালেঞ্জিং, এটা যদি আপনি যেমন কি বলে আপনার যারা আর কি প্রতিবন্ধী ধরনের যে লোক, তারা যদি প্রতিবন্ধী থাকে সেক্ষেত্রে দেবেন এথনিক মাইনরিটি, অর্থাৎ আপনি যদি আদিবাসী ধরনের কোনো লোক হয়ে থাকেন তাহলে এটা দিয়ে দিবেন। যদি থার্ড জেন্ডার হয়ে থাকেন তাহলে সেটা দেবেন। দেন এত কিছু আমাদের দরকার নেই, আমাদের কোনো কোটা নেই, দেন not applicable. দেন আপনার যদি কোনো কোটা না থাকে সেক্ষেত্রে আপনি not applicable দিয়ে দিবেন। এরপর আসুন একটু স্ক্রল ডাউন করে নিলাম। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস। সো এক্ষেত্রে আপনাদেরকে একটু বলে নেই যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। আচ্ছা, আপনার আবেদন প্রক্রিয়াটি কিন্তু মনে রাখতে হবে অবশ্যই আপনার স্থায়ী যে ঠিকানাটা রয়েছে সেই স্থায়ী ঠিকানাটার উপর ভিত্তি করে, অর্থাৎ আপনার চাকরিটা যে হবে সেই স্থায়ী ঠিকানাটার উপর ভিত্তি করে সেই জেলায়, এক্ষেত্রে আপনার আপনি প্রেজেন্ট যেখানে খুশি সেখানে থাকতে পারেন, এটা ম্যাটার করে না। দেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী আপনার চাকরি নিয়োগটা কিন্তু হবে। সো আপনি যদি বাইরে থাকেন সেক্ষেত্রে দিতে পারেন। দেন এখানে দিয়ে দিবেন কেয়ার অফ, এই কেয়ার অফ বলতে আপনি আপনার বাবার নামটি দিয়ে দিবেন। দেন আমি আমার বাবার নামটি দিয়ে দিলাম। এখান থেকে আপনি বর্তমানে কোথায় আছেন, ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট, যে কোনো একটা দিলেই হবে, আপনি গ্রামের নাম দিয়ে দিলেন, ব্যাস ওকে। এরপর থেকে ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টের মধ্যে আছেন সেটাকে আমার আপনার দিয়ে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন তাহলে কোন থানার মধ্যে আছেন সেই থানার নামটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর পোস্ট অফিস দিয়ে দিবেন। এরপর পোস্ট কোডটা, এই পোস্ট কোডটার ব্যাপারে আপনাদেরকে হয়তো একটু ঝামেলায় পড়তে হবে। আচ্ছা, ভয়ের কিছু নেই, ঝামেলায় পড়তে হবে না, আমি বলে দিচ্ছি, সমাধান হয়ে যাবে। আপনার যে পোস্ট অফিসটা রয়েছে এই পোস্ট অফিসটা লিখে যদি আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করেন যে Shafipur post code, Shafipur post code, আচ্ছা এটা আমার বাংলা করা আছে। দেন এখানে যদি লেখেন Shafipur, S H A F I P U R, Shafipur post P O sorry P O S T post post code. আচ্ছা, এরপর যদি কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দেখেন, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চলে আসছে সতেরোশো একান্ন, সতেরোশো একান্ন, সতেরোশো একান্ন। এই যে জেলার গাজীপুর জেলার এর পোস্ট কোড সতেরোশো একান্ন। দেন ভয়ের কিছু নাই, এরকম পোস্ট কোড যদি আপনার আপনার যে পোস্ট অফিসটা রয়েছে সেটা লিখে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করলে গুগল আপনাকে দিয়ে দিবে পোস্ট কোডটা। আচ্ছা, এরপর আসুন পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। যদি আপনার পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার এখানে সেম আছে, এই যে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ, এটার উপর ক্লিক করে দিলে হয়ে যাবে। দেন আপনি যদি আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা আলাদা আলাদা, যেহেতু আপনি আলাদা আলাদা থাকেন দিতে চান, সেক্ষেত্রে আপনাকে একটু লিখে দিতে হবে। যেন আমি লিখে দিচ্ছি, এখানে কেয়ার অফ বাবার নাম দিয়ে দিবেন, তারপর আপনার এখানে স্থায়ী ঠিকানা আপনি কোথায় আছেন সেটা দিয়ে দিবেন। দেন এখান থেকে এই যে দিয়ে দিলাম।
এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট, আপনার যে জেলাটা রয়েছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। এরপর আপনার উপজেলা, আপনার এখান থেকে আপনার উপজেলা যেটি সেটি এখান থেকে দিয়ে দিবেন। এরপর পোস্ট অফিস, পোস্ট অফিস হচ্ছে আপনি পোস্ট অফিস দিয়ে দিবেন। এরপর পোস্ট কোড, ওই যে বললাম যদি আপনার জানা না থাকে ক্রোম ব্রাউজারে সার্চ করে আপনি এই কোডটা দিয়ে দিবেন। আমি কিন্তু এভাবেই দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, এখানে দাখিল, আপনার যেহেতু ওই যে ওই ফর্মে প্রথম যে ফর্মটি আমরা পূরণ করে এসেছিলাম সেই তথ্যগুলো এখানে অটো সিলেক্টেড হয়ে গেছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এইচএসসি আমরা এটা পূরণ করেছিলাম, দেন এটাও কিন্তু পূরণ হয়ে গেছে। এরপর আসেন গ্রাজুয়েশন লেভেল। তাহলে আপনি গ্রাজুয়েশন লেভেল আপনি কি করেছেন, B S C engineering, B S C, B S C in agriculture science, M B B S, এটা যেটা আপনি করেছেন। যদি অনার্স করে থাকেন তাহলে অনার্স এখান থেকে দিয়ে দিবেন। ইউনিভার্সিটি আপনি কোথা থেকে করেছেন অনার্সটা, যেহেতু আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে করেছি দেন আমি ন্যাশনাল ইউনিভার্সিটি, আপনি যেখান থেকে করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিলে হবে। পাসিং ইয়ার কত সালে আপনি পাস করেছেন এখান থেকে সেটি দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন সাবজেক্ট ডিগ্রি, আচ্ছা কোন সাবজেক্ট থেকে আপনি অনার্স স্নাতক পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। বাংলা, ইংরেজি যেটা আছে আপনি যেটা নিয়ে পাশ করেছেন সেটা এখান থেকে খুব সুন্দরভাবে দিয়ে দিবেন। দেন আমি খোঁজার চেষ্টা করছি যে আমার পলিটিক্যাল সায়েন্স। আচ্ছা, এরপর বন্ধুরা রেজাল্ট, এখানে অবশ্যই মনে রাখবেন যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস এগুলো দেওয়ার নাই। সিজিপি আউট অফ ফোর, এখানে কিন্তু ফোর ফাইভ দেওয়া যাবে না। দিয়ে তারপর আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি পয়েন্টটি আপনি এখান থেকে তুলে দিবেন। এরপর কোর্স ডিউরেশন চার বছর এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন if applicable এই অপশনটির উপর ক্লিক করে দিয়ে যদি আপনি মাস্টার্স করে থাকেন তাহলে এটা আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। দেন আমি দিয়ে দিচ্ছি যেহেতু আমি মাস্টার্স কমপ্লিট করে ফেলেছি। আচ্ছা, এখান থেকে এক্সামিনেশন, এখান থেকে এমএসএস এমএসএস আমি সিলেক্ট করে দিলাম। আমার ইউনিভার্সিটি নাম, এখান থেকে আপনি যে ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি হোক আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় হোক, যেখান থেকে হোক আপনি পাশ করেছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন আমি ন্যাশনাল ইউনিভার্সিটি খোঁজার চেষ্টা করছি, কোথায় গেল, এই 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 তো ন্যাশনাল ইউনিভার্সিটি। সো বন্ধুরা, আমি কিন্তু বারবার আপনাদেরকে একটা কথা বলে আসছি যে আমার এই ফর্মটি যদি আপনি ভিডিওটি সঠিকভাবে দেখেন, আজীবন আপনাকে কখনো কোনো সরকারি চাকরির আবেদন করার জন্য কোনো কম্পিউটার দোকানে যেতে হবে না। একই প্রসেস আপনি ফলো করলে সবই পেয়ে যাবেন। দেন এখান থেকে পাসিং ইয়ার, আপনি মাস্টার্স করেছেন কত সালে সেটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন সাবজেক্ট ডিগ্রি, আপনি কোন সাবজেক্ট থেকে আপনি মাস্টার্স করেছেন সেটি এখানে দিয়ে দিতে হবে। দেন Political science, political science. Then তারপর আপনার রেজাল্টটি দিয়ে দেবেন এখান থেকে সিজিপি আউট অফ ফোর, তারপর এখান থেকে আপনার কাঙ্ক্ষিত পয়েন্টটি এখানে দিয়ে দিবেন। এরপর কোর্স ডিউরেশন কত বছর, মাস্টার্স কিন্তু অবশ্যই এক বছর। এক্ষেত্রে মনে রাখবেন যারা ডিগ্রি করে মাস্টার্স করে তাদের মাস্টার্স হলো দু বছর, আর যারা অনার্স করে মাস্টার্স করে তাদের মাস্টার্স হলো এক বছর। এটা অবশ্যই মনে রেখে খেয়াল করে দিবেন। আহ এরপর বন্ধুরা সবকিছু হয়ে গেলে আপনার এই পুরো ফর্মটা একটু চেক করে নিয়ে নেবেন। দেন আমি এটা আপনাদেরকে দেখালাম, যেহেতু আমি এই পুরো ফর্মটি আপনারা সুন্দরভাবে চেক করে নিয়ে নেবেন। দেন আমি একটু আপনার চেক করছি, আপনারা সাথেই থাকুন। সো বন্ধুরা, এই ফর্মটি সম্পূর্ণভাবে আপনার চেক করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার the verification code, এখানে একটি ক্যাপচা রয়েছে, এটা সম্ভবত বোঝা যাচ্ছে না। আচ্ছা, রিফ্রেশ করে আমি আরেকটা নিয়ে আসি। আচ্ছা, রিফ্রেশ করে ক্লিক here, আচ্ছা click here, okay, click here করার পর দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাপচারটি দেওয়া আছে, এখান থেকে এটা ডি না বি এটাও বোঝা যাচ্ছে না। আচ্ছা, আমি আরেকটা নিয়ে আসি। আচ্ছা, এবার কিন্তু আমি বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন এখানে এন্টার the verification code, এখানে আপনি সুন্দরভাবে এটা টাইপ করে দিবেন। দেন অবশ্যই টাইপ করে দিতে হবে আপনাকে। তাহলে আমার এখানে দেখতে পাচ্ছেন ভি, আচ্ছা তারপরে হচ্ছে এইট, তারপরে হচ্ছে ডি, তারপরে হচ্ছে নাইন, তারপরে হচ্ছে টি, তারপর হচ্ছে পি। আচ্ছা, এবার একটু আবারও মিলে নিই, V eight D nine V eight, sorry এখানে আমার ই ডির জায়গা ই হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভি, আচ্ছা V eight D nine T P, V eight D nine T P. Then সুন্দর করে এই ক্যাপচাটা আপনার এখানে বসানো হয়ে গেলে আপনি একটু মিলিয়ে নেবেন যে V eight D nine T P, V eight D nine T P. Then আমি মিলিয়ে নিলাম, আপনারাও একটু মিলিয়ে নেবেন সুন্দরভাবে। সো বন্ধুরা, তার আগে আবারও একটু কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা সবাই যেন আমাদের আবেদন প্রক্রিয়াটি দেখে ঘরে বসে তাদের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে কারো কোনো সহায়তা ছাড়াই আবেদনটি সম্পূর্ণ করতে পারে। সো আসুন, এখান থেকে দেখতে পাচ্ছেন I declare এই অপশনটির উপর আচ্ছা টিক মার্ক দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট বলে যে বাটনটি, এই সাবমিটের উপর ক্লিক করে দিবেন। সো এখান থেকে সেভ করতে বলতেছে, দেন আমি সেভের অপশনের উপর ক্লিক করে দিলাম। আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই নতুন একটি ফর্ম লিস্ট ইন্টারফেস কিন্তু চলে আসবে। দেন এখান থেকে আপনি চাইলেই ফর্মটি সুন্দরভাবে এখন চেক করে নিতে পারবেন, আপনার আবেদন কোথাও কোনো ভুল আছে কিনা, কোথাও কোনো ঝামেলা আছে কিনা, সুন্দর করে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। দেন এখান থেকে চেক করে নেবেন আমার যাবতীয় যে তথ্যগুলো সব এখানে ঠিক আছে কিনা, সব একটু চেক করে আপনারা নেবেন। দেন আমিও একটু চেক করে দেখতাছি আপনাদের ঠিক আছে কিনা। দেন আশা করা যায় কোনো সম্পূর্ণ কোনো সমস্যা ছাড়াই সম্পূর্ণ ফর্মটি পূরণ করে দিয়েছি। আচ্ছা, এরপর আসুন এরপর আসুন এখানে আপনাদের বলছে কি ফটো আপলোড করতে হবে। এই এই যে ফটো আপলোড করতে হবে, এই হেডলাইনটা আপনাদেরকে একটু আমি বোঝানোর চেষ্টা করি খুব ছোট করে। দেখেন ফটো মাস্ট বি তিনশো ইন্টু তিনশো পিক্সেল উইথ অ্যান্ড হাইট। আচ্ছা, আপনি যে ফটোটা দিবেন সেটা অবশ্যই তার হাইট এবং উইথ তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে। ফরম্যাটটি হতে হবে অবশ্যই জেপিজি ফরম্যাটে। এরপর দেখেন file size not more than একশো কেবি, অর্থাৎ মিনিমাম সর্বোচ্চ একশো কেবি এবং সর্বনিম্ন চার কেবির মধ্যে আপনার ফটোটি থাকতে হবে। এরপর দেখুন সিগনেচার মাস্ট বি তিনশো ইন্টু তিনশো আশি পিক্সেল, তিনশো উইথ এবং আশি হাইট এই পিক্সেলের মধ্যে হতে হবে। ফরম্যাটটি অবশ্যই জেপিজি হতে হবে এবং দেওয়া আছে দেখতে পাচ্ছেন file size not more than ষাট কেবি, তাহলে মিনিমাম ষাট কেবি এবং মিনিমাম ষাট কেবির মধ্যে হতে হবে, ষাট থেকে তিন কেবির মধ্যে, তিন থেকে ষাট কেবির মধ্যে হতে হবে। আচ্ছা দেখেন colour photo is must black and white. আচ্ছা colour photo is must, colour photo দিতে বলছে, ব্ল্যাক এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিলেই হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখান থেকে ইমেজটি আপনার আপলোড করার জন্য আপনার ফোনে থাকা মোবাইল সরি আপনার ফোন অথবা আপনার কম্পিউটারের মাধ্যম যেটাই বলেন, প্রসেস কিন্তু একটাই, এভাবে আসবে। এখান থেকে ফটো আপলোড করার জন্য চুজ ফাইলটি দেখতে পাচ্ছেন, এই চুজ ফাইলের উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি কোন ফোল্ডারে আপনার ফটোটি রেখেছেন আপনি সেখানে চলে যাবেন। দেন আমি চলে যাচ্ছি জব ফাইল, এটার মধ্যে সম্ভবত থাকার কথা। এরপর জব অ্যাপ্লিকেশন ফটো, আচ্ছা এরপর জব ফটো, এরপর আচ্ছা এখান থেকে একটু ব্যাক করি।
আচ্ছা, দেন এখানেই রয়েছে আমার ফটোগুলো। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে একটু কথা বলে নিই, অনলি ফর এক মিনিট। আচ্ছা, সেটা হলো কি, আপনি আবেদনটি করার জন্য অবশ্যই আগে আপনার ফটোটি তিনশো বাই তিনশো পিক্সেলে করে নেবেন এবং আপনার সাইন সিগনেচার যেটা সেটা তিনশো বাই আশি পিক্সেলে জেপিজি ফরম্যাটে করে নেবেন, তারপর কিন্তু এখান থেকে অ্যাটাচ করে দিবেন। আচ্ছা, দেন এখান থেকে চলে যাবেন জব ফটোর মধ্যে আমি গেলাম, এখান থেকে তিনশো ইন্টু তিনশো আমি কিন্তু আগেই করে রেখেছি। দেন আচ্ছা, এখানের উপর সিলেক্ট করে দিলাম, তারপর এখান থেকে ওপেনের উপর সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু এখানে চলে আসছে। এরপর আপনি এখান থেকে আপনার সিগনেচারটা আপলোড করে দিবেন। দেন তারপর সিগনেচারটি আপলোড করার জন্য চলে যাবেন চুজ ফাইল। এরপর আপনার সিগনেচারটি যেখানে রয়েছে, আচ্ছা সিগনেচারটি যেখানে রয়েছে সেখানে চলে যাবেন। আচ্ছা, আমি যদি চলে যাই এখান থেকে, দেখতে পাচ্ছেন এই যে আমার সিগনেচারটি, এখান থেকে সিগনেচারটির উপর ক্লিক করে দিয়ে এখান থেকে ওপেনের উপর ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে আমার ছবি এবং সিগনেচার দুটোই কিন্তু চলে আসছে। সো বন্ধুরা, এইভাবে আপনার ফটো এবং সিগনেচার দেওয়া হয়ে গেলে অবশ্যই সম্পূর্ণ ফাইলটি, সম্পূর্ণ ফর্মটি ভালো করে একবার চেক করে নেবেন। চেক করে ভয় নেই, যদি করে ফেলেন টাকা পে না করা পর্যন্ত আপনার এটা গ্রান্টেড হবে না। আপনি যদি পরেও প্রিন্ট করে এটা চেক করে নেন, দেখবেন যে কোনো ভুল থাকলে আপনি আবার নতুন করে আবেদন করতে পারবেন। এখানে ভয়ের কিছু নেই। পরবর্তীতে আবেদন, সেটাতে আবেদন করে আবার আপনি নতুন করে টাকা পে করে দেবেন। তবে মনে রাখবেন, টাকা পে করলে আর আপনি আবেদনটি এডিট করার কোনো অপশন থাকবে না। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন, আচ্ছা এটি এখন সবকিছু ছবি এবং সিগনেচার আপলোড করা হয়ে গেলে এখান থেকে এই এই বক্সটির উপর টিক মার্ক দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটের উপর ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এটা সাবমিট হয়ে যাবে। দেন সাবমিট করার জন্য এই অপশনটির উপর ক্লিক করে দিন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফর্মটি কিন্তু সাবমিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট কপি আনপেইড, অর্থাৎ আমরা কিন্তু এখনো টাকা পেইড করিনি, সেজন্য এখানে আনপেইড দেখাচ্ছে। আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাই, এরপর আসুন টাকা পেইড করার যে মাধ্যমটি সেটা হলো দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি দেওয়া আছে, বলছে প্লিজ ইউজার আইডি নাম্বার আপনাকে দিয়েছে, please keep up number pay to the application fee within এত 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 এত। ব্যাস, টেলিটক সিমের মাধ্যমে প্রথম এস এম এস এ গিয়ে লিখবেন ডিপিইআর স্পেস, তারপর আপনার এই ইউজার আইডিটি এখান থেকে বসে দিবেন, তারপর সেন্ড করবেন ষোলো হাজার দুইশো বাইশ।
এরপর তারা আপনাকে একটা এস এম এস দিবে, দেওয়ার পর আপনি আবার এক্সাম্পল দ্বিতীয় এস এম এস লিখবেন ডিপিআর স্পেস, এই যে তারা আপনার ইয়েটা দিয়ে দিয়েছে ডিপিআর স্পেস আপনার একটা নাম্বার দিয়ে দিবে, হ্যাঁ আপনাকে একটা কোড নাম্বার দিয়ে দিবে, সেটি বসে দিবেন। তারপর ইএস লিখে দিবেন, তারপর স্পেস দিয়ে তারা একটা পিন দিয়ে দিবে আপনাকে, সরি পিন দিবে না, ইএস লিখবেন, ইএস হ্যাঁ পিন দিয়ে দিবে। তারপর আপনি পিনটি লিখে সেন্ড এস এম এস করবেন ষোলো হাজার দুইশো বাইশ নাম্বার। এটা অবশ্যই দেখে দেখে আপনি নিজে করতে পারবেন। সো বন্ধুরা, এরপর আসুন এই ফর্মটি আমরা এখান থেকে ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এই ডাউনলোড বাটনটির উপর ক্লিক করে দিবেন। এরপর আপনি কোথায় সেভ করতে চান সেটা সিলেক্ট করে দিবেন, দিয়ে এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন, দিলেই আপনার সেভ হয়ে যাবে। সো এখান থেকে আমি যদি কিপ করি, দেখতে পাচ্ছেন এটা আমার অটোমেটিক্যালি সেভ হয়ে গেছে। এখন যদি মিনিমাইজ করে আমি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন আমার এই ফর্মটি, এটা কিন্তু আমরা আবেদনটি সম্পূর্ণ করেছি এবং সেটা সেভ হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো, যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো এক সময় নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।